তবে অবশ্যই মাহাদি বের হবে মাহাদি বের হওয়ার আগে আরো বিশাল কিছু ঘটনা ঘটবে কারণ মাহাদির পরেই বের হবে এই এই পরিবেশ বা অবস্থা এখন তৈরি হয়নি যারা মনে করছে অগ্রিম নিয়ে আসতেছে তারা বিভ্রান্তির মধ্যে আছে কোনো সন্দেহ নেই সম্মানিত উপস্থিতির দ্বিতীয় যে কে আমাদের আলামত তা হচ্ছে মাসি জাল মাসি তাকে কেন বলা হয় কারণ সে সারা দুনিয়া ভ্রমণ করবে সারা দুনিয়াকে সে অন্যায় দিয়ে ভরে দিবে সারা দুনিয়া সে রবিয়ত দাবি করবে রব হওয়া দাবি করবে আমাদের নবী বলে দিয়েছেন সে মিথ্যাবাদী সে যদি কোন রব হইতো তার একটি চোখের আলো সে বন্ধ করতে চালু করতে পারত সে তো তার এক চোখ কানা হবে এক চোখ কানা আবার কিভাবে রব হইতে পারে আমার রব তো কানা নন আমার রবের দুটি চোখ আছে এটা আমরা বিশ্বাস রাখি কিন্তু দাজ্জালের এক চোখ গোড়া হবে আর এক চোখ একেবারে বন্ধ হবে এই দাজ্জাল হচ্ছে এই দাজ্জাল হচ্ছে বড় ফিতনা সমস্ত নবী দাজ্জালের ফিতনা থেকে তাদের কাউকে সাবধান করেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার কাউকে বলেছেন যে অন্য নবীর কাছে নবীর মতের কাছে আসেনি তবে তোমাদের কাছে দাজ্জাল অবশ্যই আসবে যদি দাজ্জালের ফেতনার কথা শোনো সেখানে তোমরা যাবে না দাজ্জালের ফেতনার কাছে যাবে না অর্থাৎ দূরে থাকার চেষ্টা করবে তারা যেন সুরা কাহাব পড়ে কিভাবে বাঁচতে হয় সেটা প্রতি সরাতের শেষ বৈঠকে আমরা দোয়া করি দাজ্জালের ফেতনা খোঁজার জিনিস নয় এটা থেকে আশ্রয়ে চাওয়ার জিনিস কারণ এই ফেতনার সামনে ইমানদার ইমান টিকিয়ে রাখতে পারবে না এই ফেতনার সামনে ইমানদার তার ইমান টিকিয়ে রাখতে পারবে না কারণ তার সাথে জান্নাত দেখাবে জাহান্নাম নাম দেখাবে জমিনকে বলবে এ জমিন ভিতরে বের আস জমিন ভিতর থেকে জিনিস বের করে নিয়ে আসবে আকাশ বলে বৃষ্টি দাও আকাশ বৃষ্টি দিবে মানুষ সে ফেতনার সামনে পড়ে নিজের ইমান হরণ করে ফেলবে এই জন্য দাজ্জালের ফেতনা যখন আসবে যত পারে পালিয়ে বেড়াবেন কিন্তু দাজ্জালের সামনে যাওয়ার চিন্তা করবেন না দাজ্জালের ফেতনা বড় ফেতনাদের অন্তর্ভুক্ত ইবনে সাইয়াদের নামে কেউ কেউ দাজ্জাল বলেছেন কিন্তু সে সেই প্রকৃত দাজ্জাল কিনা আলমদের মধ্যে মতভেদ আছে কেউ বলেছে না ইবনে সাইয়াদ নয় বরং যে যার হাদিসুল জাসাসের মধ্যে যার কথা এসেছে সেই দাজ্জাল হতে পারে আমরা কোনটাই অস্বীকার করছি না দাজ্জাল অবশ্যই বের হবে এটা ইমান আনতে হবে কোনটা নির্ধারণ করা আমাদের দায়িত্ব নয় যখন দাজ্জাল বের হবে তখন আমাদের তাদের থেকে বাঁচতে হবে মানুষ দাজ্জাল সম্পর্কে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আবিষ্কার করে ফেলেছে কিছু মানুষ নির্ধারণ করে নিয়েছে দাজ্জাল হচ্ছে ইউরোপিয়ান ফেতনা ইউরোপিয়ান সভ্যতা কে বলেছে জানেন হেসবুত তাহিদের চুরু সিগারেট পানকারী ওই নেতা বলেছে সিগারেট খাওয়ার হুজুরে বলেছে দাজ্জাল হচ্ছে ইউরোপিয়ান সভ্যতা সে বই লিখে ফেলেছে দাজ্জাল দাজ্জাল নামে বাংলা ভাষায় এই বই ঘরে ঘরে প্রসার করে দিচ্ছে মানুষকে বিভ্রান্ত করছে অথচ দাজ্জাল বের হয়নি আরেক গোষ্ঠী বলে আরেক গোষ্ঠী বলে দাজ্জাল এটা নয় দাজ্জাল হচ্ছে এক বিশিষ্ট একটা দেখায় তারা সিম্বল তারা সেটাকে দাজ্জাল মনে করে বসেছে একবার আমাকে একজন বললো যে আমি সৌদি উমায় গেছি গিয়ে দেখলাম সৌদি পুলিশের তার পোশাকের মধ্যে একটা শোক আছে তাহলে ওরাই তো দাজ্জাল আওয়াজ এর অর্থ হচ্ছে তার মাথার ভিতরে দাজ্জাল ঢুকে আছে এখন সে যেটাই দেখে শোক একটা দেখলে দাজ্জাল হয়ে যায় এই শয়তানি তাকে কে শিক্ষা দিলো দাজ্জাল তো মানুষ হবে কোন সর্বতার নাম নয় দাজ্জাল মানুষ হবে এবং দাজ্জাল বের হবে যখন তখন সেটা হবে প্রয়ংকার চল্লিশ দিনে সে সারা দুনিয়া দুনিয়াকে চষে বেড়াবে এবং তার এক একটা দিন একটা দিন এক বছর একটা আরেকটা দিন এক মাস আর একটা দিন এক সপ্তাহ আরেকটা দিন অন্য সময়ের মতো সাহাবাই ক্রাম বললেন নিয়ে রা তাহলে কি আমাদের এক শরৎ করলে হবে বলে না ওকদুর আর তোমাদেরকে সলাৎ আদায় করতে হবে সময় মতো দাজ্জালের সময় সলাৎ আদায় করতে হবে বুঝা গেল দাজ্জালের সময় ইমানদার থাকবে তারা সলাতা আদায় করবে এই দাজ্জালের ব্যাপারে অনেকেই এখন মনে করছে দাজ্জাল ইউরোপিয়ান সভ্যতা ইউরোপিয়ান সভ্যতা নয় দাজ্জাল কোন সভ্যতার নাম নয় দাজ্জাল এক এমন এক প্রলয়ঙ্কারী ফিতনার নাম যে পরীক্ষার নাম যা বের হলে মানুষ মাত্র বিপদে পড়ে যাবে সম্মানিত উপস্থিত তৃতীয় তিন জিনিসটা আমি আলোচনা করবো আমার সময় শেষ হয়ে এসেছে তিন নম্বর হচ্ছে ঈসা আলাহ অবতরণ হওয়া ঈসা আলাহ অবতরণ হবে নাজিল হবে ঈসা আলাহ সালাতাম নাজিল হওয়ার পরে তিনি দাজ্জালকে হত্যা করবেন ঈসা আলাহ আগমন বার্তা শুনে দাজ্জাল পালাতে আরম্ভ করবে দাজ্জাল পালাতে পালাতে বাবেল লুদ্ধে যাবে ইসরায়েলের সে বর্তমান ফিলিস্তিনের বাবেল লুদ্ধে যাবে সেখানে ঈসা আলাহ সালাতাম তাকে তার তার হেরবা নিক্ষেপ করে তাকে হত্যা করবে মানুষ সম্পর্কে কি বলে একটু শুনে বর্তমান সময়ে বড় হচ্ছে ধারক বাহকরা তাদের ইমামকে একবার বানিয়েছে মাহাদি প্রথমে সে দাবি করছে আমি মাহাদি কিছুদিন পর দাবি করেছে যে আমি তো ইসা আমি ঈসা অর্থাৎ তার কাছে সে একবার মাহাদি হয় একবার ঈসা হয় কাদিয়ারিরা এটা তাদের লোকদের মধ্যে দাবি করে প্রতিষ্ঠিত করতে পেরেছে যেটা কি তাদের লোকদের মাঝে যে মাহাদি বলতে কেউ নেই ইসাই হচ্ছে মাহাদি আর সেই ইসাই হচ্ছে আমাদের আমাদের তথাকথিত ওই গোলাম আহমদ কাদিয়ারি রাহজুবিল্লাহ সে কোরআনে কারিমে একটা বলেছে ইসা আলাইসালাম তার জন্ম হয়েছে ফি রাবু আতিন উঁচু জায়গাতে সে বললো যে কাদিয়ান গ্রামটার নাম হচ্ছে রাবুয়া সুতরাং আমি নাম দিলাম সে আমি নাম দিলাম যে এটা রব আর আমি রব হতে দেহ তো জমিয়েছি আমি হচ্ছি ঈসা এই ব্যাপারে অনেকে বলে থাকেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একটা হাদিস আছে হাদিসটা হচ্ছে লা মাহদি ইল্লা ঈসা ঈসা ছাড়া কোনো মাহদি নেই এই হাদিসটি কখনো শুদ্ধ নয় এই হাদিসটি শুদ্ধ নয় এই হাদিসটি বাতিল কিন্তু এরা যারা মাহাদির দাবিদার ঈসা ঈসা যারা দাবিদার ঈসা আলাইহিস দাবিদার তারা মনে করতেছে এইটা দিয়ে তারা মাহাদিকে অস্বীকার করবে না মাহাদিকে অস্বীকার করতে পারবে না সম্মানিত উপস্থিতি আমরা এই জিনিসটি জানা দরকার কিয়ামতের কোন আলামত অস্বীকার করলে যেমন কাফের হয়ে যায় তেমনি ভাবে মাহাদির আগমনকে অস্বীকার করলে কাফের হয়ে যাবে অনুরূপভাবে কেউ যদি ঈসা আলাইহিসসালাম আরেকবার আসবেন দুনিয়াতে এটাকে অস্বীকার করে সেও কাফের অনুরূপভাবে দাজ্জালের আগমন সংক্রান্ত কোনো কিছু অস্বীকার করলে সেও কাফের সম্মানিত উপস্থিতি কোরআনে কারিম আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের আগমনের বিষয়টি তুলে ধরেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে ঈসা আলাইহিসসালামের আগমন বিষয়েই তুলে ধরেছেন কোরআনে কারিম আল্লাহ বলেছেন ওয়া ইম মিন আহলিল কিতাবি লা ইউমিনান ওয়া ইয়াওমাল কিয়ামত ইয়াকুন আলাইহিম শাহীদা কিয়ামতের আগে প্রতিটি আহলে কিতাব কিয়ামতের আগে সেদিন তারা যখন ঈসা আসবে তারা তখন ঈমান আনবে ইমান আনবে অর্থাৎ যখন ঈসা আলাইহিস সালাম কে ঈসা আলাইহিস সালাম আসবেন তখন তারা দেখে বুঝতে পারবে তারা এমন এক এবাদত করছিল যে এবাদত শুদ্ধ নয় তারা ঈসা এবাদত করছিল ঈসা করায় আল্লাহ নন আর ঈসা মারাও জানি আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওমা قتلوه ওয়া মা সালবوه ওয়ালাকিন শুব্বিহা লাহুম তাকহাত্তু করেনি শুলে ও চড়াইনি বরং তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে আল্লাহ তাআলা মাররাফা আল্লাইহি আল্লাহ তাআলা তাকে তার কাছে থেকে উঠিয়ে নিয়েছেন সমান্তত উপস্থিতিতে ফিতনাবাজদের কোনো ফিতনার কোনো শেষ নেই অবহেক্ষার কোনো শেষ নেই তারা কোরআনের আয়াত ও রাসূলের হাদিসকে অবহেলা করতে করতে শেষ পর্যায়ে নিয়ে এসেছে তারা তাদের মন মতো অবহেলা করে আমাদেরকে যদি সে অবহেলা থেকে বাঁচতে হয় অবশ্যই সলফে সালেহীন যেতে হবে যে পথে চলেছে সাহাবা ইকরাম তাবেঈন আইম্মা মুজতাহিদিন ফিকার ইমামগণ হাদিসের ইমামগণ যে পথে চলেছে সেই পথ অনুসরণ না করেন আপনি যে কোনো সময় বিভ্রান্ত হয়ে যেতে পারেন বাংলাদেশের দুটি দল এখন এই এই জিনিসে বিভ্রান্ত হয়ে আছে একটি হচ্ছে হেজবুত তাওহীদ এরা এই পথে বিভ্রান্ত আর এর সাথে যুক্ত হয়েছে আধুনিক তথাকথিত বিবেকবাদী একটি গোষ্ঠী বর্তমানে এসেছে কেউ ডাক্তার সেজেছে কেউ বক্তা মাল সেজেছে এরা এগুলিকে ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে আমরা আমাদের সর্বে সারি অনুসরণ না করি যদি আককে না ধরি সলাফি যদি না হই তাহলে যে কোনো সময় আমরা ইমান হারা হয়ে যেতে পারি আমি আপনাদেরকে অনুরোধ জানাবো সর্বে সারি নীতিতে অটল থাকবেন নিজের সন্তানদেরকে সর্বে সারি নীতি অটল রাখবেন এবং জানবেন যে এরা ফেতনাবাজ যতক্ষণ পর্যন্ত আল্লাহ তালা নির্দেশ না হবে ততদিন পর্যন্ত মাহাদিও আসবেন না ইসল নাজিল হবেন না দার্জালও আসবে না বিশাল যে প্রবাহকারী যুদ্ধ হবে সেই যুদ্ধের জন্য অপেক্ষা করার দরকার নেই ইমান আমল আমাদের পরিচ্ছন্ন করা দরকার এবং ইমানের উপর টিকে থাকা দরকার ফেতনা খুঁজতে হয় না ফেতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হয় আল্লাহ আমাদের তো অভিজ্ঞান করুন আসসালামু আলাইকুম আরহামি